الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم. صدق الله العلي العظيم. ঐতিহ্যবাহী কাদিরাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদায় উপলক্ষে আজকের এই দোয়ার আয়োজন। আজকের অনুষ্ঠান উপস্থিত রয়েছেন উক্ত মাদ্রাসার সম্মানিত সুপার মাওলানা মনিরুজ্জামান মনির সহ বিভিন্ন ওস্তাদবৃন্দ। আমার সামনে রয়েছেন উক্ত প্রতিষ্ঠানের আমার সমবয়সী ছোট বড় সিনিয়র জুনিয়র কলিজার টুকরা ভাই এবং বোনেরা, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আজকে এখানে আসার বা উপস্থিত হওয়ার মূল কারণ বা উদ্দেশ্য কি? আজকে এখানে আসার কারণ বা উদ্দেশ্য হচ্ছে, আমরা এই প্রতিষ্ঠানে দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর লেখাপড়া শেষ করে আজ মাধ্যমিকের শেষ প্রান্তে এসে প্রতিষ্ঠান থেকে বিদায় হয়ে যাচ্ছি। তো আমাদের দোয়ার উপলক্ষে আজকের অনুষ্ঠান, ঠিক কিনা বলেন? কথা বলে না কেন ভাই আমার? বিদায় হচ্ছে দুই ধরনের। আজকে আমরা যে বিদায় হয়ে যাচ্ছি, এই বিদায়টা হচ্ছে ক্ষণস্থায়ী বিদায়, ঠিক না? নাম্বার দুই নাম্বার হচ্ছে যে মানুষ দুনিয়া থেকে চিরস্থায়ী তার বিদায়কে নিয়ে যায়, এটা হচ্ছে চিরস্থায়ী বিদায়। কবি বলেন, একের আগমন অন্যের প্রস্থান। মানে আমরা প্রতিষ্ঠানে আসছি, এখন আমরা প্রতিষ্ঠান থেকে বিদায় হয়ে যাচ্ছি, আবার সিস্টেমে প্রতিষ্ঠানের এক একের ধাপ এক আসবে, প্রতিষ্ঠান থেকে বিদায় হয়ে যাবে, এরকম তো চলে যাবে, ঠিক না? বাইরে কথা বলেন না, আপনারা কি বুঝি না? তো আমি আমাদের ওস্তাদদেরকে আকর্ষণ করে বলছি, দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর আপনারা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন স্থানে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে শাসন করছেন। যখন আমাদেরকে মারছেন তখন আমরা মনে করছি টিচার আমাদেরকে জানি কি খারাপ কাজ করতে আছে, আমাদেরকে মারে। আমরা অনেক সময় পিছনে বসে তাদের গালিগালাজ করতাম। এখন আমরা শেষ প্রান্তে আমরা বুঝতে পারি টিচাররা নিজেদের স্বার্থের জন্য কোনো কাজ করেন না, যে স্বার্থের জন্য কাজ করছেন সেটা আমাদের স্বার্থের জন্য কাজ করছে, ঠিক কিনা বলেন?
তো আজকে আমরা বলতে পারি যে টিচাররা আমাদেরকে কি কি জন্য মানে ভালোবাসছেন, কি জন্য মারছেন, কি জন্য শাসন করছেন। তো আমাদের এই দীর্ঘ পাঁচ ছয় বছর চলাফেরার ভিতরে যদি আপনারা কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, আজকের বিদায় দিনের উসিলায় আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।